আসসালামু আলাইকুম। তালের মৌসুম চলছে আর তাঁলের রুটি খাবো না, এটা কি হয়? আজ আপনাদেরকে দেখাবো কিভাবে এরকম সুন্দর সফট তাঁলের রুটি বানানো যায়। তাহলে চলুন শুরু করা যাক। আমরা কড়াইতে একটি পাত্র নিয়ে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে গোলানো তাল। আপনারা কিভাবে তাল গোলাতে হয় যদি না জেনে থাকেন আমাদের ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। সুন্দর করে তাল গলানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং নাড়াচাড়া করতে থাকতে হবে এবং চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে যেন লেগে না যায়। এখানে দিয়ে দিচ্ছি আমি চাউলের গুঁড়ি। আপনার চাউলের গুঁড়ি দেওয়ার রেশিওটা হচ্ছে ওয়ান is to one, ঠিক আছে? আপনি যতটুকু তাল দেবেন ততটুকুই চালের গুঁড়ি দেবেন, একবারে সব দিবেন না। আমি চালের গুঁড়ি দিয়ে সুন্দর করে এভাবে নাড়াচাড়া করে নিয়েছি এবং এই পর্যায়ে আমি আবার চালের গুঁড়ি অ্যাড করে দিচ্ছি। এভাবে ধীরে ধীরে দিতে হবে, একবারে চালের গুঁড়ি দিবেন না। এবার চুলার আঁচটা একদম লো করে দিয়ে ধীরে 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 এরকম একটা ডো তৈরি করার প্রসেস করতে হবে এবং আস্তে আস্তে যখন আপনার এরকম ডো তৈরি হয়ে যাবে তখন এটাকে আপনি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিবেন, মিনিমাম দশ মিনিট। দশ মিনিট পরে দেখুন আমরা চলে এসেছি। দেখুন কতটা সফট হয়েছে। এবং এটা করতে হবে আপনাকে গরম গরম থাকা অবস্থায়। এটি ঠান্ডা হয়ে গেলে আপনি এত সুন্দর রুটি বানাতে পারবেন না। এবার আমি এখান থেকে সুন্দর করে লেচি কেটে নিয়েছি। লেচি কেটে নেওয়ার পরে উপরে একটু গুঁড়ি এবং নিচে গুঁড়ি ছিটিয়ে দিতে হবে যেন এটা লেগে না যায়। সুন্দর করে এবার এটাকে গোল করে বেলতে হবে। ধীরে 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 একটু প্রেশার দিয়ে বেলা লাগতে পারে, কারণ তাল তো একটু প্রেশার না দিলে রুটিটি হবে না। দেখুন আমি একটু প্রেশার দিয়ে গোল করে রুটিটি বেলতেছি এবং রুটি বেলা আপনি এইটা বেশি মোটাও করবেন না, বেশি পাতলাও করবেন না, মিডিয়াম রাখবেন, এই যে এরকম। হ্যাঁ, এবার চলুন তাওয়ায় মিডিয়াম আছে রুটিটি দেওয়া যাক। আমরা তাওয়ায় মিডিয়াম আছে রুটিটি ছেড়ে দিলাম। এবার দেখুন কত সুন্দর করে একটু পরেই ফুলে উঠবে। কিছুক্ষণ পরপর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যেন বেশি পুড়ে না যায়। ঘন ঘন উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে এবং দুই সাইড ভালোভাবে সেঁকে নিতে হবে। দেখুন কত চমৎকার সফট তাঁলের রুটি তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে যদি একটা ছিঁড়ে দেখাই, দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন।